বিজেপি তুমি ভারত ছাড়ো, বাংলা ভাষা বিদ্বেষী বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি হুঁশিয়ার, বিজেপি তুমি ভারত ছাড়ো, বাংলা বিদ্বেষী বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি হুঁশিয়ার।
বিজেপি তুমি ভারত ছাড়ো মিছিল করল নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্লোল করের নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে এক বিশাল মশাল মিছিল করল নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন মিছিল স্বরূপগঞ্জ গৌড়ীয় মঠ থেকে শুরু করে শেষ হয় নবদ্বীপ ঘাট পুরনো বাসস্ট্যান্ডে তৃণমূল পার্টি অফিসের সামনে। সেখানে মিছিল শেষে একটা পথসভাও করা হয়।
যে অত্যাচার এবং ওপার বাংলায় পুশব্যাক করার প্রতিবাদে, বাঙালিদের যে এসআইআর এবং এনআরসি করবার প্রতিবাদে, বিজেপি তুমি ভারত ছাড়ো তারই প্রতিবাদে আমাদের মহামিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। বন্ধুগণ, আজকে আমাদের এই মহামিছিলের নেতৃত্ব দিচ্ছেন নবদ্বীপ ব্লক সভাপতি শিক্ষক সজল, সভাপতি মাননীয় সজল কর এবং যুব সভাপতি রানা বিশ্বাস, বঙ্গজননী মহিলা নেত্রী দীপা ভৌমিক এবং উপস্থিত আছেন নবদ্বীপ ব্লক সম্পাদিকা সুজা শর্মা এবং শর্মা ইতিহাস মন্ডলের অঞ্চল প্রধান।
আমাদের মানুষ জিন্দাবাদ, আমাদের মানুষ জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, নন্দ শাহ।
আমাদের আজকের মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। বন্ধুগণ, আজকের আমাদের বিজেপি তুমি ভারত ছাড়ো।
আমাদের মানুষ জিন্দাবাদ।
মিছিল করছি এই কারণে যে বাঙালি ও বাংলা ভাষা বিদ্বেষী বিজেপি, যারা আমাদের পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বাংলা ভাষাভাষী যারা আছে তাদের ওপরে যে অত্যাচার নামিয়ে নিয়ে এসছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আজকে আমরা মশাল মিছিল করছি নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তাহলে আরও একটা বিষয় হচ্ছে যে অমিত মালব্য সে বলছে, বিজেপির IT সেলের যিনি কর্ণধার তিনি বলছেন বাংলা ভাষা আছে বলে তার জানা নেই। আর সব থেকে বড় কথা, দিল্লিতে বলা হচ্ছে যে বাংলায় যারা কথা বলছে তার সেটা নাকি বাংলাদেশি শব্দ। এ এ অপমান মেনে নেওয়া যায় না, আমরা বাঙালি হিসাবে এই অপমান আমরা মেনে নিতে পারি না। সে কারণেই তার প্রতিবাদে নেমেছি। পাশাপাশি এসআইআর যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট একটা বার করে দিয়েছে, তাতে কার নাম আছে তার সঙ্গে এগারো দফা যে যোগ করে দিয়েছে, কজন খুঁজে পাবে? এভাবে নাগরিকদেরকে বেনাগরিক করে দেওয়ার যে চক্রান্ত বিজেপি নিয়েছে এবং ভাবছে তারা বাংলা দখল করবে। আরে যারা বাঙালিদের পিটোচ্ছে, যারা বাঙালিদেরকে মারছে, খুন করছে, বাঙালিরা তাদেরকে একসেপ্ট করে না, বাঙালিরা তাদেরকে একটি ভোটও দেবে না। তৃণমূল কংগ্রেস আছে, আগামীতে তৃণমূল কংগ্রেস থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবে।
আজকে কোথা থেকে কোথা অবধি মিছিল হবে?
আজকে এই গৌড়ীয় মঠ থেকে, গাদিগাছার গৌড়ীয় মঠ থেকে আমরা ব্লক পার্টি অফিস অব্দি আমাদের মিছিল হবে এবং তারপরে আমাদের পথসভা আছে।
আপনার নাম?
কল্লোলকর, সভাপতি, নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
কি বলবেন?
হ্যাঁ, বলছি যেটা বিজেপি যে অরাজকতা সৃষ্টি করেছে বাংলায়, প্রতিটা বাঙালির উপর, বাংলা ভাষার উপর যে অত্যাচার শুরু করেছে, আমরা সেই তার প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। বাঙালির যাতে এই বাংলায় যাতে সম্মান নিয়ে বাঁচতে পারে, তারা সম্মান নিয়ে চলতে পারে, বাংলা ভাষার যাতে সম্মান পায়। এই বাংলা ভাষা নিয়ে আমাদের এখানে রবীন্দ্রনাথ, নজরুল, প্রত্যেকেই আমরা বাঙালি। তারা বিভিন্নভাবেই বাংলা ভাষার উপর বিভিন্ন পদাধিকার বলে তারা বিভিন্নভাবে এই বাংলাকে উন্নত জায়গায় নিয়ে গিয়েছে। সেই বাংলা ভাষাকে এই নোংরা বিজেপি তারা চাইছে এই বাংলা ভাষাকে মানে অপমান করতে, অপদস্থ করতে। তার প্রতিবাদে আমরা মিছিল নেমে এই পথে নেমেছি এবং আমরা চাই এই বাংলার মানুষ সসম্মানে বাংলা ভাষা নিয়ে এবং বাঙালি হিসাবে বসবাস করে।
আপনার নাম?
আজিজ আলী মণ্ডল, আমি মাজদিয়া পানশিলা অঞ্চলের অঞ্চল সভাপতি।
কি বলবেন?
আজকে আমাদের নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ একটা মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের পশ্চিমবাংলাবাসী সবাই জানে যে সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোর ওপর, সেখানে বাঙালিদের ওপর, যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের ওপর নির্বিচারে অত্যাচার করা হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে আমাদের এই মিছিল এবং তার সাথে আমাদের পশ্চিমবাংলায় এসআইআর এর নামে নাগরিকদের বেনাগরিক করবার যে পরিকল্পনা এবং তার মাধ্যমে বিজেপি মনে করছে যে পশ্চিমবাংলায় তারা ক্ষমতায় আসবে, কিন্তু এই অশুভ শক্তিকে বাংলার জনগণ, বাঙালিরা পরাস্ত করবে। আবার মুখ্যমন্ত্রী হবে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার নাম?
আমার নাম রানা বিশ্বাস, সভাপতি নবদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আজকের যে আমাদের মশাল মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে, এই ধীরে ধীরে এগিয়ে চলবার মধ্যে দিয়ে আজকে নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, ফ্যাসিস্ট মৌলবাদী মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়ে আজকে বাংলা ভাষাভাষী মানুষের প্রতি যে বিমাতৃসুলভ আচরণ, তারই প্রতিবাদে আজকে আপনাদের সমস্ত সমস্ত মানুষকে সঙ্গে হওয়ার জন্য নবদ্বীপ ব্লক।
সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেই নির্বাচনে বিজেপিকে শূন্য থেকে মহাশূন্যে নামিয়ে আনবো। কারণ এটা শুধু বাংলার নয়, গোটা দেশের শত্রু হয়ে দাঁড়িয়েছে বিজেপি। যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে চলেছে, যেভাবে লুটতরাজ শুরু করেছে, যেভাবে বাংলাকে বঞ্চনার পর বঞ্চনা করে চলেছে, একশো দিনের কাজের টাকা দিল না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, রাজ্য করেছে টাকা দিয়ে লুটপাট করে চলছে। তাই আমাদের একমাত্র পথ, একমাত্র রাস্তা বিজেপিকে ভারত ছাড়ো করে ছাড়বো, এটাই আমাদের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমরা চাই গোটা বাংলার মানুষ মেনে নিয়ে এই বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াক। আগামী নির্বাচনে যাতে বিজেপি সিট না পায় সেই সেই দিকে লক্ষ্য রাখুক। এই কথাগুলো বলে সমস্ত মানুষগুলোকে আমাদের নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থক দরদি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এইখানে শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার বিভিন্ন ব্লকে, শহরে আজকের এই কর্মসূচি আমাদেরকে দিয়েছেন। কি কর্মসূচি? না বিজেপি তুমি ভারত ছাড়ো। এর প্রেক্ষাপটটা কি? কেন ভারত ছাড়ার জন্য ডাক দিয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে আমাদেরকে একটু উপলব্ধি করতে হবে। আজকে দাঁড়িয়ে আমরা যে পশ্চিমবঙ্গে আমরা যারা বাস করি, আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা ভাষায় গান গাই, আমরা বাংলা ভাষায় মাকে মা বলি, বাবাকে বাবা বলি, দুঃখের কথা মনের কথা বাংলায় প্রভাবন করি।
আজকে দাঁড়িয়ে সেই সময়টা এসেছে যে যে বা যারা এ বাংলাকে ধ্বংস করবার জন্য, বাঙালিকে পদতুষ্ট করবার জন্য একের পর এক পরিকল্পনা করছে, আজকে তাদেরকে আজকে বাংলায় দাঁড়িয়ে তাদেরকে আমরা কি ক্ষমা করতে পারি? আমি যারা বিজেপি করেন, যারা সিপিএম করেন, যারা আরএসপি করেন, কংগ্রেস করেন, আপনারাও তো বাঙালি, আপনারাও তো বাংলায় কথা বলেন, আপনারাও বাংলায় গান গান, আপনারাও মাকে মা বলেন, বাবাকে বাবা বলেন। তাহলে আজকে দাঁড়িয়ে এমন একটা সময় এসেছে, বাংলা কথা বললে মার খেতে হচ্ছে, বাংলা কথা বললে হেনস্থা হতে হচ্ছে। কোথায় না যে সমস্ত রাজ্যগুলি বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যে বাংলায় কথা বললে, বাংলায় গান করলে, বাংলায় ভাষায় কিছু করলে তাদের মার খেতে হচ্ছে, হেনস্থা হতে হচ্ছে। আজকে দাঁড়িয়ে আমরা বাঙালি হিসেবে এলাকার মানুষের কাছে আমি একটা বক্তব্য রাখতে চাই, প্রশ্ন করতে চাই আপনাদেরকে, আপনারা যারা বাঙালি, আপনাদের মনে কি অনুধাবন হচ্ছে না যে আমরা বাংলা হয়ে, যে বাঙালি আজকে দাঁড়িয়ে যে ভারতবর্ষকে স্বাধীনতার যে লোকে এই বাঙালিদের অবদান এইটটি পার্সেন্ট, আর টেন পার্সেন্ট হচ্ছে পাঞ্জাবি, আর সর্বভারতীয় মিলে টেন পার্সেন্ট নয়। আর গুজরাটিদের তো কোনো ভূমিকাই ছিল না। আজকে দাঁড়িয়ে সেই গুজরাটিরা সারা ভারতবর্ষ শাসন করছে, তাদের চক্রান্ত কিভাবে বাঙালিদেরকে শেষ করে দেওয়া যায়। আপনারা এলাকার মানুষ, তারা অনুধাবন করবেন। তাই তো আজকে দাঁড়িয়ে সর্বময় নেত্রী, আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথে নেমেছেন বাংলাকে রক্ষা করবার জন্য, বাংলা ভাষাকে রক্ষা করবার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন। আমাদের প্রতিটা বাঙালি হিসেবে আমরা যারা বাঙালি, আমাদেরকে গর্জে উঠতে হবে। আগামী দিনের লড়াইটা কিন্তু বড় কঠিন। আজকে যদি আপনারা বাংলাকে রক্ষা করতে চান, আপনারা তৃণমূল কংগ্রেসকেই ভোটটা দিতে হবে। ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করবার চেষ্টা করছে, গণতন্ত্রকে হত্যা করে দিকে দিকে তাদের এজেন্সিকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন রাজ্য দখল করছে বিভিন্ন ভাবে। তাই কিছুদিন আগে বিহারে পঁচাত্তর লক্ষ লোকের ভোট বাদ বাতিল করেছে, এখন পশ্চিম বাংলায় বাতিল করবার জন্য উঠে পড়ে লেগেছে।
আজকে দাঁড়িয়ে বলতে হচ্ছে, বাংলাদেশে বাংলা ভাষাভাষীর সংখ্যা দু হাজার এগারো সালে বাংলা ভাষাভাষীর সংখ্যা যে শুমারি হয়েছিল তাতে ছিল সতেরো কোটির একটু বেশি, আর ভারতবর্ষে ছিল বাংলা ভাষাভাষীর সংখ্যা ন কোটি সত্তর লক্ষ দু হাজার এগারো সালের হিসাব অনুযায়ী। তাহলে আজকে দু হাজার পঁচিশ সালের হিসাবে অনেক বেশি। সে কারণে বাংলা ভাষাকে যে অবহেলার স্তরে নিয়ে যাওয়া হচ্ছে, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করে রাস্তায় নেমেছে। এছাড়াও এসআইআর এসআইআর করা হচ্ছে, তার ভোটাধিকার থাকবে না। জুলাই মাসের দশ তারিখে সুপ্রিম কোর্ট বলেছিল নির্বাচন কমিশনকে আপনারা বিবেচনা করুন, আপনারা বিবেচনা করুন ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ডকে যাতে মান্যতা দেওয়া যায়। কিন্তু বিজেপির পরিচালিত নির্বাচন কমিশন তা অস্বীকার করেছে, বলছে না, ভোটাধিকারের জন্য, নাগরিক হওয়ার জন্য vote, voter card, Aadhaar card, PAN card যথেষ্ট নয়। তারা বলছে যে না, এগুলো হবে না। এই জায়গাতে দাঁড়িয়ে আজকে আধার কার্ড করার সময় তখন কি বলেছিল যে এই আধার কার্ডই হচ্ছে আমাদের পরিচয়, আধার আমাদের পরিচয়, এই কথাগুলো বলেছিল। অথচ এই আধার কার্ডের জেরক্স করতে করতে মানুষের পকেট খালি হয়ে গেছে। আজকে জেরক্সের পর জেরক্স করেছে আধার কার্ড, আর সেই আধারের সাথে ফোনের লিঙ্ক করে দিয়েছে। যারা আধারের সাথে ফোনের লিঙ্ক, আধারের সাথে প্যানের লিঙ্ক করেননি, এখন করতে গেলে এক হাজার টাকা দিয়ে সেই লিঙ্ক করতে হচ্ছে। অথচ সেই আধার কার্ডকে বলা হচ্ছে এটা নাকি আমাদের পরিচয়পত্র নয়। তাহলে পরিচয়পত্রটা কি? মানুষকে দেখতে বলা হচ্ছে যে কাদের কাদের নাম রয়েছে, আর যাদের নাম নেই, পরবর্তীতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এগারো দফার কাগজ, সেই কাগজ দেখাতে বলা হচ্ছে। তাতে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ কিন্তু সেই কাগজ দেখাতে ব্যর্থ হবে। আমাকে যদি বলা হয় যে আমার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, আমার পক্ষে বার্থ সার্টিফিকেট দেখানো সম্ভব নয়, তার কারণ আমার কোনো বার্থ সার্টিফিকেট নেই। তাহলে এরকম মানুষদের যাদের অধিকাংশ কটা লোকের পাসপোর্ট আছে, কটা লোকের পাসপোর্ট আছে, কটা লোক পেনশন পান, কটা লোক পান সরকারি পেনশন, তাহলে এই সমস্ত কাগজ কোথা থেকে দেবে? ডোমিসাইল সার্টিফিকেট আপনারা জানেন, ভূমিপুত্র, সে ভূমিপুত্র সার্টিফিকেট দিতে হচ্ছে, যেটা পাওয়া অসম্ভব। ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএসসি ডোমিসাইল সার্টিফিকেটটা দেন, সেই পাওয়া সাধারণ মানুষ সেটা পাবে না। এই সমস্ত জিনিসগুলো যদি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে এই সব ছল চাতুরি করে পশ্চিমবঙ্গের কোন একজন ভোটারের যদি ভোট নাম বাদ দিয়ে থাকে, আমরা পথে নামবো। এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে আমরা নির্বাচন কমিশনের দপ্তরে আমরা ধর্ণা দেব। এই কথা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। তাই আপনাদের সকলকে আমরা পরিষ্কার বলছি, আমরা কোনো কাগজ দেখাবো না, আমরা কোনো কিছু দেখাবো না। আমাদের ভোটে তোমরা নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছো, আমাদের ভোটে নির্বাচিত হয়ে তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছো, আর তুমি আমাকে বলছো যে আমরা বৈধ নাগরিক নয়। তাহলে আমরা যদি বৈধ নাগরিক না হই, আমাদের ভোটে যারা নির্বাচিত হয়েছে তারাও বৈধ, তারা বৈধ নয়, তারাও প্রধানমন্ত্রী বৈধ নয়, স্বরাষ্ট্রমন্ত্রীরা বৈধ নয়। আমরা যদি স্বরাষ্ট্রমন্ত্রীর হিসাব করি, তাহলে যদি তথ্য জানতে পারি, তাহলে দেখা যাবে তার বাসস্থান ছিল তখন পাকিস্তান। তাহলে পাকিস্তানের কাগজ তাকে নিয়ে আসতে হবে। তাহলে তারা যদি নাগরিক হয়, পশ্চিমবঙ্গের মানুষ কেন নাগরিক হবে না? তাই সুতরাং আপনাদের কাছে আবেদন নিবেদন করছি, তৃণমূল কংগ্রেসের আন্দোলনে শরীক হন, তৃণমূল কংগ্রেসের আন্দোলনের সাথী হন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের লড়াইয়ে সবসময় আপনাদের পাশে আছি। এই অঙ্গীকার করে আপনাদের কাছে আজকে রাখি পূর্ণিমার উৎসবে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার। আমরা আমাদের আজকের পথসভার এই কর্মসূচি আমরা এখানে শেষ করছি।